একদম বিয়েবাড়ি স্টাইলের পনির পসন্দা আর তার সাথে কোনো রকম ইস্ট বা টক দই ছাড়াই প্রেশার কুকারে তৈরি বাটার নান যদি না বানিয়ে থাকো তাহলে আর কি বানালে। আজকে এইভাবে একবার পনির পসন্দার বাটার নান বানিয়েই দেখো না, বাড়ির গেস্ট শুধু না, বাড়ির কর্তামশাইও জিজ্ঞাসা করতে বাধ্য যে কোন রেস্টুরেন্ট থেকে আনিয়েছো, এতটাই সুন্দর হয় খেতে। তো চলো রেসিপিতে চলে যাওয়া যাক।
আজকে তোমাদের সাথে শেয়ার
করব একদম বিয়েবাড়ি স্টাইলে পনির পসন্দার রেসিপি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। সাথে থাকছে প্রেশার কুকারে কিভাবে 3-4টে নান একসাথে তৈরি করে নিতে পারবে। আমরা সাধারণত একটা নানই তৈরি করতে পারি, কিন্তু প্রেশার কুকারে কিন্তু অনায়াসে 3-4টে তৈরি করে নেওয়া যায়। প্রথমেই দেখতেই পাচ্ছ আজকে আমার রান্না করতে ভীষণ দিকদারি হচ্ছে, কারণ প্রচণ্ড হাওয়া আর আমার রান্নাঘরের জানলাটা ওয়াইড ওপেন না থাকলে আলো ঠিকঠাক ঢোকে না, সেই জন্য আমাকে জানলা খুলেই ভিডিও করতে হয়। আজকে রান্না করতে আমার কী যে প্রবলেম হয়েছে তা আর বলার না। যাই হোক, রান্নার স্বাদ দেখে সেই প্রবলেম সব ভুলে গেছিলাম। প্রথমে পনির পসন্দা বানানোর জন্য আমি পনিরের 250 গ্রামের যে প্যাকেটটা পাওয়া যায় সেটা নিয়েছি, সেটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। আর পনির পসন্দার জন্য দেখো এরকম করে পাতলা পাতলা করে স্লাইস করে নিতে হবে। আমি আজকে পাক্কা 6 পিস পনির পসন্দা বানাচ্ছি, যেটা তিনজনের জন্য যথেষ্ট। তোমরা যদি এর থেকে বেশি বানাতে চাও অবশ্যই 2 প্যাকেট পনির ইউজ করতে পারো। আর এরকমভাবেই পাতলা পাতলা করে কেটে নেবে। আমি এখানে অর্ধেকটা, মানে অর্ধেকটারও বেশি স্লাইসগুলো দিয়ে পনির পসন্দার জন্য বানিয়েছিলাম, আর বাদবাকি পনির 2-4টে টুকরো রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভেতরের পুরটা বানাবো। তো প্রথমেই তোমাদেরকে আমি মেনশন করে দিয়েছি আজকে কোনো রকম টক দই বা ইস্ট ইউজ করছি না। তোমরা অনেকেই বলছো ইস্ট দিয়ে হচ্ছে না বা টক দই দিয়েও হচ্ছে না, তো একদম সিম্পলভাবে তোমাদের দেখাচ্ছি যেটা আমাদের সব সময় বাড়িতে থাকে। তার জন্য আমি দেখো হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে 1 চামচ ভিনিগার দিয়েছি আর 1 চামচ চিনি দিয়েছি। সেটাকে হালকা মিশিয়ে নেওয়ার পর 2 কাপ ময়দা আর তার সাথে পরিমাণ মতো বাটার আর হাফ চামচ বেকিং পাউডার, সব কিছু ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর যেমন করে আমরা রুটির জন্য ময়দাটা মাখি সেরকমভাবে ময়দাটা মেখে পাক্কা 1.5 ঘন্টা রেস্টে রেখে দেবে। দেখবে দারুণ সুন্দর কুলচা বা বাটার নান যেটাই বানাও না কেন দারুণ হবে। আমি এখানে পনিরের এই পসন্দা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্য নিয়েছি ধনে, জিরে, গোটা মৌরি, একটু গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, বড় এলাচ আর কাসুরি মেথি, সাথে 2-4টে শুকনো লঙ্কা। সব কিছু ভালো মতো করে রোস্ট করে নিয়ে একটা ভালো মতো পাউডার বানিয়ে নেব। আমি এখানে খুব ফাইন পাউডার কিন্তু বানাইনি, একটু দানা দানা পাউডার বানিয়েছি, সেটাই করবে। আর পনির পসন্দার পুরের জন্য আমি এখানে বেশ কিছুটা ড্রাই ফ্রুট নিয়েছি, ধরো 4-5টা কাজু, 4-5টা কাজু বাদাম, 10-12টা কিশমিশ, সব কিছু ভালো মতো মিক্সিং জারে এটাকেও একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এই সব জিনিসের জন্যই কিন্তু পনির পসন্দার ভেতরে যে পুরটা ভীষণ টেস্টি হয়। আর ওখান থেকেই কিছুটা মানে কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম আমি জলে ভিজিয়ে রেখেছি, যেটা আমরা গ্রেভিতে ইউজ করব।
আদা ভালো মতো গ্রেট করে নিতে হবে। এবার পনিরের স্লাইসগুলো থেকে 4টা না 5টা স্লাইস আমি নিয়েছি, সেগুলোকে হাত দিয়ে ভালো মতো গুঁড়িয়ে সেই যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম, মানে ড্রাই ফ্রুটের পাউডারটা বানিয়ে রেখেছিলাম, সেটা এটার সাথে মিশিয়ে আমরা পুরটাকে বানাবো। এই পুরের জন্যই পনির পাসন্দাটা খেতে রাজকীয় লাগে, মানে অদ্ভুত একটা স্বাদ আসে। আমরা যারা যারা পনির প্রেমী বা নিরামিষের দিনে অন্যরকম কিছু করতে চাই, তারা পনির পাসন্দাটা বানিয়ে দেখতে পারো। মশলা দিয়েছি একদম বেসিক, সামান্য আদা যেটা গ্রেট করে রেখেছিলাম, একটু জিরে গুঁড়ো, সামান্য চিনি আর দু চারটে কাঁচা লঙ্কা ভালো মতো চপ করে রেখেছিলাম, ব্যাস। কালারের জন্য সামান্য হলুদ দিয়ে একটা স্মুথ মাখা বানিয়ে রেখে দেবো। এটাই আমরা পুর হিসাবে ইউজ করব। এর মধ্যে অনেকে ধনে পাতা বা পুদিনা পাতা দেয়, যেটা আমার পার্সোনালি পছন্দ না, তবে তোমরা দিতে পারো। ধনে পাতা দিলে না গন্ধটা একদম আলাদা হয়ে যায়। যেমন করে দেখাচ্ছি ওরকমভাবে ভালো মতো পুরগুলো চেপে চেপে দিয়ে উপর থেকে আরেকটা পনিরের স্লাইস দিয়ে পনির পাসন্দাগুলো বানিয়ে নেব। এগুলোকে ডিপ ফ্রাইও করা যেতে পারে বেসনের ব্যাটারে ডুবিয়ে, যেটা আমরা বড় বড় রেস্তোরাঁয় বা বিয়েবাড়িতে খেয়ে থাকি। তবে আজকে আমি কোনো রকম বেসনে ডুবিয়ে ডিপ ফ্রাই করব না। আমি আজকে সিম্পল তোমাদের একটা শ্যালো ফ্রাই রেসিপি দেখাচ্ছি, যেটা তোমরা ইজিলি বাড়িতেই বানাতে পারবে। আর যদি পনির পাসন্দাটাকে স্ন্যাক্স হিসাবে খেতে চাও, তাহলে অবশ্যই বেসন অথবা ময়দার গোলায় ডুবিয়ে সেটাকে ভেজে নিলেই ব্যাস পনির পাসন্দা তৈরি। আজকে পনির পাসন্দার গ্রেভিটা বানাচ্ছি। অনেক তাড়াতাড়ি বলে ফেলেছি কারণ ভিডিওটা নিতান্তই ছোট, মানে আমার কাছে মনে হয় আরও অনেক কিছু বলার ছিল। যাই হোক, এদিকে আমি পনির পাসন্দার গ্রেভির জন্য আদা বাটা করে নিয়েছি, আদা দিয়েছি, তার মধ্যে যে কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম ভিজে রেখেছিলাম সেটা কাঁচা লঙ্কার সাথে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এইবার একটা কড়াইতে সামান্য ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে সাদা তেল দিয়েছি 3-4 চামচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা, তেজপাতা। ভালো মতো ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো আদা, যেটা কুচি করে রেখেছিলাম। এইটা দিয়ে আমরা পনির পাসন্দার গ্রেভিটা বানাবো। আমরা কিন্তু পনিরগুলোকে গ্রেভির মধ্যে দেবো না, তাহলে পনিরগুলো নরম ভেঙে যেতে পারে, সেজন্য আলাদা করে আগে গ্রেভিটা বানিয়ে নিতে হবে। আর এই গ্রেভিটা বানানো অত্যন্ত ইজি। দেখো আমি কিন্তু কিছুই দেইনি, যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেইটা মেশাবো, আর তার সাথে আদার সাথে যে কাজু বাদাম, কাঠবাদাম, কাঁচা লঙ্কার কিশমিশ দিয়েছিলাম সেইটা। সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে পরিমাণ মতো হলুদ, হলুদটা দিতেও পারো বা নাও দিতে পারো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে কালারের জন্য সামান্য লাল লঙ্কার গুঁড়ো আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব। যেহেতু এখানে কাজু বাদাম, কাঠবাদাম দেওয়া আছে, তাই মশলাটাকে কষাতে হবে যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দরভাবে মশলা থেকে তেল ছাড়ে। দেখো কতটা হাওয়া, আমি ওখানে একটা কার্ডবোর্ড রেখে দিয়েছি যাতে গ্যাসে হাওয়া না লাগে। আসলে বললাম না, আমার রান্নাঘরে জানলা ছাড়া লাইটের তেমন একটা ভালো সোর্স নেই, সেজন্য আজকে রান্নাটা জানলা খুলেই করতে হয়েছে।
সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে, 10 মিনিট ঢেকে রাখবো। আর এদিকে পনির পসন্দার যে ভাজবো তার জন্য 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, সামান্য হলুদ, সামান্য লবণ দিয়ে একটা ঘোল মতো করে নেব। এই ঘোলটা কিন্তু কখনোই ঘন করবে না, যত ঘন করবে না তত উপরে একটা কোট আসবে যেটা খেতে ভালো লাগে না, পনিরের মাধুর্যটাই চলে যায়। সেজন্য একটু পাতলা মতো করবে, সাইডগুলো এরকম ভালো মতো ডুবিয়ে দিয়ে কর্নফ্লাওয়ারে একটা কোট করে নেবে। এক্সট্রা যে কর্নফ্লাওয়ারটা থাকবে সেটা ভালো মতো ঝেড়ে ফেলে দেবে, তাহলে উপরটা বেশ সুন্দর নরমও হবে আর ভাজার সময় কোনোভাবেই পুর বা পনির কিছুই ভেঙে যাবে না। এই টিপসটা ফলো করে বানাবে, দেখবে খুব সুন্দর পাসান্দাগুলো ভাজা হবে। আর যারা যারা স্ন্যাক্স হিসেবে খেতে চাও তাদেরকে তো বলেই দিয়েছি, ময়দার গোলায় ডোবালেই ভাজলেই হবে। আমি পনির পাসান্দার মানে গ্রেভিটা কিন্তু আলাদা করে রেডি করে নিয়েছি। এই পনির পাসান্দা গ্রেভির মধ্যে কিন্তু পনিরগুলোকে মানে ভালো করে ডুবিয়ে মানে ফোটাবো না, তাহলে কিন্তু পনিরগুলো নরম তো ভেঙে যেতে পারে। আলাদা করে পনিরটাকে ভালো মতো ভেজে উপর থেকে গ্রেভিটা দিয়ে দেবো। আমাদের দুজনের জন্য 6 পিস হয়েছিল, আর পনিরের ভেতরেও যেহেতু পুর আছে দুজনের জন্য দুটো করেই যথেষ্ট। সুন্দর নরম তুলতুলে হয়েছিল পনিরগুলো। এই অবস্থায় তোমরা চাইলে একটু গরম জলে আধা ভেজানো গরম জলে ডুবিয়ে রাখতে পারো, আরও সুন্দর সফট থাকে। তবে আমি গরম অবস্থাতেই সুন্দরভাবে উপরে যে গ্রেভিটা বানিয়েছিলাম সেটা ছড়িয়ে দেওয়ার জন্য কোনোভাবেই পনিরটা শক্ত হয়ে যাবে না। আমি একটা তোমাদের কেটে দেখালাম যে ভেতরের পুরটা কতটা সুন্দর লাগছে। আর গ্রেভিটা সম্পূর্ণ আজকে নিরামিষভাবেই বানিয়েছি, এটা আমিষভাবে বানালেও ভালো লাগে। উপর থেকে একটু ক্রিম দিয়ে গার্নিশিং করেছি। এই ক্রিমটা বাড়িতে বানানো, মানে দুধের সরটাকে ভালো মতো ফেটিয়ে বানিয়েছি। তোমরা চাইলে এমনি যে আমুলের ফ্রেশ ক্রিম হয় সেটা দিয়েও গার্নিশিং করতে পারো। ব্যাস, আমাদের বিয়েবাড়ির স্টাইলে পনির পাসান্দা কিন্তু রেডি। সামনে নিরামিষের দিনেরগুলোতে কিন্তু এটা একটা পারফেক্ট মেনু। আর আমার কাছে নিরামিষ আমিষ না, পনির আমাদের ভীষণই পছন্দ, সেই জন্য যে কোনো দিনের জন্য আমাদের কাছে একদম পারফেক্ট একটা মেনু। আর যে প্রেশার কুকারে নান বানানোর কথা বলছিলাম সেটা কিন্তু অত্যন্ত ইজি। আমি এখানে স্টিলের প্রেশার কুকার নিয়েছি ঠিকই, তোমরা অ্যালুমিনিয়ামের প্রেশার কুকার বা যে কোনো হার্ড অ্যানোডাইজডের প্রেশার কুকারও ইউজ করতে পারো। একটু মোটা করে নানগুলো করবে। উপর থেকে ধনেপাতা আর কালো জিরা দিয়েছি, চাইলে একটু রসুন কুচিও দিতে পারো। আর ভালো মতো আরেকবার বেলে নিয়ে প্রেশার কুকারটাকে আগে গরম করে নেবে। আমি প্রথমে বেলে বেলে রেখে দিয়েছি আর প্রেশার কুকারটাকে গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। কোনো তেল কিছু ব্রাশ করার দরকার নেই, শুধু একটা জিনিস মনে রাখবে, প্রেশার কুকারে যখন নানটা বানাচ্ছ তখন প্রেশার কুকারের মাপেই নানের সাইজটা করবে। দেখো আমি এখানে ছোট ছোট নান বানিয়েছি, একদমই ছোট ছোট লুচির মতো।
এইদিকে দেখো একটা বাঁদিকে নানটা আমার বড় হয়ে গেছিলো বলে সাইডে বেরিয়ে এসছে, যেটা কিন্তু কখনোই করবে না, এর জন্য কিন্তু ওই নানটা ভালো হয়নি। দেখো কেমন মুড়ে গেছে, আর ওই সাইডের নানগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছিল। এইভাবে প্রেশার কুকারে নানটা করবে, যেমন ফুলকো হবে আর একসাথে তিনটে নান অনায়াসেই করে নিতে পারবে। যেমন করে আমি দেখাচ্ছি, প্রেশার কুকারটা উল্টে পাল্টে ভালো মতো সেকে নিয়ে সুন্দর হাতা বা খুন্তি বা কাঁটা চামচ হোক বা ছুরির মতো এরকম টোকা দিলেই বেরিয়ে যায়, সুন্দরভাবে নানগুলো হয়ে যায়। আর যেহেতু হাতে গরম না লাগে সেজন্য আমি এরকম একটা চায়ের ছাঁকনির মধ্যে কাপড় মুড়ে নানগুলোকে সুন্দরভাবে প্লেস করেছি। নানগুলো গরম হওয়া অবস্থাতেই সুন্দর বাটার ব্রাশ করে রাখবে। এই নানগুলো খেতে অপূর্ব সুন্দর লাগে, মিনি নান বলতে পারো। শুধু মুখেও ভালো লাগে বা যে কোনো রেসিপি বা যে কোনো আমার মতো পনির পসিন্দা দিয়ে তো অসাধারণ লাগে, বা শুধু মুখেও ভালো লাগবে। এই প্রসেসটা লক্ষ্য করে বানিয়ে দেখবে, কোনো দিন ফেল হবে না। আজকের এই রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই জানিও। সম্পূর্ণ নিরামিষাশীদের কথা মনে রেখেই বানিয়েছি, মানে যারা নিরামিষ খেতে পছন্দ করো কিন্তু রেসিপি খুঁজে পাও না তাদের কথা মাথায় রেখে বানিয়েছি একটু অন্যরকম রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকে আবার নতুন ব্লগে। চলো তাহলে আজকে দুপুরের মেনুটা সার্ভ করে দেই। এই গ্রেভিটা কী যে অসাধারণ খেতে লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা যারা কাঠবাদাম পাবে না তারা অবশ্যই শুধু কাজু বাদাম কিশমিশ দিতে পারো, অথবা আমি তোমাদের পাতি একটা জোগাড় বলছি, সেটা হলো বাদাম আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো সকালবেলা বাদামটাকে ভিজিয়ে রাখবে, তারপর বাদামের খোসা ছাড়িয়ে সেই বাদাম বাটা দিয়েও কিন্তু এই মেনুটা করা যায়। দারুণ লাগে খেতে, জানিও কেমন লাগলো।